আমার বয়ফ্রেন্ড আমার সাথে ব্রেকআপ করে নিয়েছে, কারণ আমি ওর জন্য কাপড় খুলতে পারিনি, ওর সাথে শুতে পারিনি, ওর নোংরা সব কথা কিংবা চাহিদার সাথে তাল মেলাতে পারিনি। ওর ভাষ্য মতে আমি নাকি বরফ, অথচ বরফের মতো আচরণ করিনি। খুলে বলতে গেলে আমি কেন তার অশ্লীলতায় লজ্জা পাইনি, ছুতে গেলে গলে পড়িনি। একাধারে কথাগুলো বলে থামলো তে। গভীর শ্বাস ফেলে উল্টো দিকে বড় বড় চোখে তাকিয়ে থাকা লিজাকে একবার দেখলো। লিজা শুকনো ঢোক গিলে বলল, এবারও? আচ্ছা, এরপর? তে ঠোঁট উল্টে বলল, অতঃপর আমার তৃতীয় ব্রেকআপ। আচ্ছা লিজা, ওদের এত ডিমান্ড কেন? থাকতে বাদ দে। শোন, জাংকুক ভাইয়া আসবে আজকে। কে যেন আমাদের বিদেশিনী কাকির ছেলে। সরু চোখে তাকিয়ে তে বলল, কোনটা? লিজার রাগ লাগলো। কোলের ওপরে কুশনটা তের মুখের দিকে ছুড়ে দিয়ে বলল, বুঝোস না, ঢং মারস, রাখছিস কেন? সত্যি করে মনে করতে পারছি না। দিন গেলে নিজের নামই ভুলে যাই, আর ওটা তো কবে না কবে কার খাওয়া একটা ক্রাশ। হুম, কয়েক বছর আগে যার চোখ দেখে ফিদা হয়ে অবশেষে তোর সিঙ্গেলশিপের খাতাটা পুড়িয়ে প্রথমবারের মতো রিলেশনশিপে গেলি, সেই কিউট পোলাটা আমার জাংকুক ভাইয়া। তে চোখ বড় বড় করে সোফা ছেড়ে দাঁড়িয়ে পড়ল। হাতের পপকর্ন সহ কুশন দুটোই নিচে পড়ে গেল। লিজা চোখ মুখ কুঁচকে বিরক্ত হয়ে তাকালো। তে বলে উঠল, সিরিয়াসলি? না, আমি এমনি বলছি মজা করে। মজা পাইছিস? তে বসে পড়ে বলল, একটুও পাইনি, তবে এক্সাইটেড হয়েছিলাম খুব। কেন, এবার এলে কি প্রপোজ করে বসবি? না বাবা, এই দেশের ছেলেরা যা অ্যাডভান্স, রিলেশনে যেতে না যেতেই ফ্ল্যাটে ডাকে, ফোনের জন্য ইনসিস্ট করে। এদের সাথে রিলেশনে যাওয়া যায় না। আর তোর ভাই তো ফরেনার, কলেজায় এত জোর নেই আমার ভাই। ও তোর না ক্রাশ ছিল? ছিল, আছে। ক্রাশ যে কেউ খেতে পারে। আমি তো তিন বাচ্চার বাপ শাহরুখ খানের ওপরেও ক্রাশ। সে বিখ্যাত, আবার আমার বাপের বয়সী, তাই বলে কি তাকে বিয়ে করব? ব্যাপারটা তা নয়, ভালো লাগে লাগতেই পারে। তোর ভালো লাগার মাইরি বাপ। দেখ লিজা, আবার মুখ খারাপ করবি না। করব, তোর কি? করবি না বললাম। করছি তো দেখ। একদম না। লিজার কথা শুনে মুখ কুঁচকে ফেললো তে। ফিক করে হেসে দিয়ে লিজা বলল, হ্যাঁ শোন, জাংকুক ভাইয়া এবার সত্যি সত্যি আসবে। হঠাৎ দাদুমণি অসুস্থ না, কাকা কাকিমণিও সাথেই আসবে।
আচ্ছা বুঝলাম, আসার পর বলিস। একবার ক্রাশকে দেখে দু চোখ ধন্য করে আসবো। এবার মুভি দেখ, আমিও দেখি কতটা মিস করে গেলাম। জংকুকের জন্ম, বেড়ে ওঠা, বড় হওয়া সবটাই বিদেশের মাটিতে হলেও প্রতি বছরে সবচেয়ে বড় ছুটিটা সে কাটায় দেশে মায়ের কোলে। ডাক্তারি পড়ছে, তার মতে উন্নত রাষ্ট্রে তার চেয়েও ভালো অনেক মানুষ আছে, সেখানে সে পর্যাপ্ত দাম পাবে না, কিন্তু তার শিক্ষাকে উপযুক্ত কাজে লাগাতে পারবে না। তাই অনেকটা সময় সে দেশে কাটিয়েছে, দেশকে কাছ থেকে দেখেছে, জেনেছে, বুঝেছে। এবার খুব জলদি এখানে স্থায়ী হয়ে যাওয়ার পরিকল্পনা। নিজের জ্ঞানকে সে দেশের কাজে লাগাবে। জংকুকের ব্যাপারটা তেকে জানানোর পর এগারো দিন কেটে গেছে। জংকুক বাড়ি ফিরেছে আজ সকালেই। তার আগমনের কথা লিসা তেকে জানায়নি। বরাবরের মতো বিকাল হইতেই ওই বাড়িতে চলে এলো তে। বাড়ির সবাই নিজেদের মতো ব্যস্ত। সে হেলে দুলে লিজার রুমে চলে গেল। লিসা ফোনে কথা বলছিল। তে পেছন থেকে হুট করেই বলে উঠল, কি রে, কে? লিজা থতমত খেয়ে গেল। ফোনটা পড়ে যেতে নিলেও গেল না। সামলে নিয়ে বলল, তোর দুলাভ ব্রো লাগে, কথা বলবি? মাছি তাড়ানোর মতো করে মুখের সামনে হাত নাড়াইতে চোখ মুখ কুচকানো, বিরক্তি নিয়ে বলল, ছি, আর কয়টা আমার দোলা ভাই বানাবি, থাক তুই, বারান্দায় গেলাম আমি। লিসা ফের কথা বলা শুরু করলো। তে বারান্দায় গিয়ে দাঁড়ালো। ভীষণ বাতাস, সাথে কদমের ঘ্রাণ, আকাশে ছিমছাম মেঘ, ওদিকে একটা কৃষ্ণচূড়া গাছ, পুরোটা সবুজ, কেবল মাথার উপরের দিকে কিছু লাল পাপড়ি। কি সুন্দর লাগছে তার, তার চেয়েও সুন্দর লাগছে ঠিক অপরের সামনে ভাসমান কালচে মেঘগুলোকে ক্ষণে ক্ষণে ডেকে উঠছে। তে গায়ের ওড়না ভালোভাবে পেঁচিয়ে এদিক ওদিক ঘুরল। তখনই কানে শুদ্ধ বাংলা অ্যাকসেন্টে কিছু শব্দগুচ্ছ এসে বাড়ি খেল। এভাবে ঘুরো না মেয়ে। তের কানে কথাগুলো ঘুরতে লাগলো, খালি বাড়িতে ফেলে দেওয়া একটা ছোট্ট ঝুমুরের ঝুনঝুন আওয়াজের মতো। এভাবে ঘুরো না, কেন ঘুরবে না, কোথায় ঘুরবে না? যুবতী মেয়েটা কি কারো মনে একাদোকা খেলছে নাকি? ঘুরতে মানা করলো কেন, নাকি অন্য কিছু? এই এতটুকুই কথার দ্বারা কত কিছু বোঝা যায়, কত কিছু। আওয়াজটা আবার এলো, ওপাশে ভাঙা কাজ আছে। বোঝাবুঝি গান শেষ হতেই তের কল্প মস্তিষ্ক ঘুমে গেল। বাস্তবিক অর্থে সে জেগে উঠল। সরু চোখে ওপাশে বারান্দায় তাকালো। বর্ষার ঝোড়ো হাওয়া, কদমের ঘ্রাণ আর মন মাতাল করে দেওয়া এই নীলাভ দৃষ্টিতে হাসি দেখে। এর মনে শুরু হয়ে গেল আদিম খেলা। কি খেলা?
তা বলা বাহুল্য নয়। লোকটা কফি মগে চুমুক দিয়ে পিছনের চুলে ব্যাক ব্রাশ করতে করতে রুমের ভেতর ঢুকে গেল। তার আগে একটা কথা বলল, আচ্ছা ঠোঁট নেড়ে। আওয়াজ হলো না। ঠোঁটের ক্ষণিকের খেলায় তের বুঝতে সময় লাগলো। বুঝে আসতেই গা শিরশির করা লজ্জায় সে নুয়ে পড়ল। কান হয়ে সোজা বুকে লাগলো কথাটা। প্রতিটা স্পন্দনের সাথে সমান তালে প্রতিফলিত হচ্ছে ভদ্রলোকের আওয়াজবিহীন বাক্যটা। হাসিটা ভয়ঙ্কর। এর মনের অভ্যন্তরে কিছু একটা ঘটল, অজানা কিছু, অনাকাঙ্ক্ষিত কিছু। মনের অতি গোপনে প্রেম সায়রে খেলে গেল জল তরঙ্গ। কানে বাজতে লাগলো, সময় এগোচ্ছে, দৌড়াচ্ছে। কথা শেষে লিজা বারান্দায় এসে তেকে মুগ্ধ হয়ে কৃষ্ণচূড়া গাছের দিকে তাকিয়ে থাকতে দেখে ভীষণ রকমের অবাক হলো। ক্ষণমাত্র আগে প্রেমিকের মুখে বলা কথাটা মনে পড়ল। এই ছিল প্রেমের রং লাল। প্রেমে পড়া মানুষদের জন্য কৃষ্ণচূড়াতে মুগ্ধতা খোঁজা অতি আবশ্যক ব্যাপার। অথচ লিজা খেয়াল করল না, তের দৃষ্টি অন্যত্র। বিস্মিত আওয়াজে লিজা বলে উঠল, তে কি হলো? তুই বলিসনি আমায় আজ বাড়িতে কেউ এসেছে? তে লক্ষ্য করলো তে অন্য মনস্কতা। শোধালো, হ্যাঁ এসেছে। তে কি হয়েছে? মরণ হয়েছে, বুঝিস না? বাড়ি যাব। তুই কি জংকুক ভাইয়াকে দেখেছিস? দেখেছি। কোথায়? বারান্দায়। কথা হয়েছে? না। আয়, কথা বলিয়ে দিচ্ছি। তীক্ষ্ণ চোখে তাকালোতে গভীর মুখে বলল, ইচ্ছা করছে না, বাড়ি যাব। হঠাৎ কি হলো? কিছু হয়নি। দরজার করাঘাতে দুজনেই সচকিত হলো। লিজা গিয়ে দ্রুত পায়ে দরজা খুলল। ওপাশে জংকুক দাঁড়িয়ে জিজ্ঞাসা করলো, কি করছো? লিজা হেসে বলল, এমনি গল্প করছিলাম ভাইয়া, তুমিও আমাদের জয়েন করো। তেও রুমের ভিতরে এলো। জংকুক এগিয়ে গিয়ে তার দিকে তাকালো, থেমে থেমে শোধালো, নাম? তে একবার জংকুকের দিকে তাকালো, এরপরে নতমুখী হয়ে জবাব দিয়ে বলল, তে মানে কিম তেয়ং। হুম, ভালো। যখন তে প্রচন্ড অস্বস্তি নিয়ে সামনে থাকা পুরুষের চোখে নীল তারায় দৃষ্টি গোপন রেখে তাকাচ্ছিল, লিজা তখনই হুট করে বলল, ভাইয়া, তে তোমাকে পছন্দ করে। লাস্ট টাইম যখন বাড়িতে এলে তখন ক্রাশ খেয়েছিল। একটু আলাপ করো ওর সাথে, ওর খুব ভালো লাগবে। আমি তিন কাপ কফি নিয়ে আসি, থাকো। তৎক্ষণাৎ জংকুক তের দিকে তাকালো আর তে জংকুকের চোখের দিকে। থতমত খেয়ে যাওয়া মেয়েটির দিকে তাকিয়ে জংকুক বলল, দুই কাপ আমার জন্য এনো না, আমি খেয়েছি সবে। বারান্দায় দক্ষিণমুখী হয়ে দাঁড়িয়ে আছে জংকুক আর তে।
কেউ কোনো কথা বলছে না। তের খুব অস্বস্তি লাগছে, সরে যেতে চাইছে, কিন্তু সে হচ্ছে ভদ্র, সদা ভদ্র বাচ্চা, এভাবে সরে পড়া যায় না। জড়তা নিয়ে তে দুহাত একটি অপরের সাথে খানিকটা ডলল, সামান্য কেসে উঠল। জংকুক তখন অবিলম্বে বড্ড দৃঢ় গলায় বলে উঠল, তুমি কি আমাকে প্রপোজ করতে চাইছো? এনিহাও পারছো না? হেল্প করব? তের কাশির তেজ বাড়ল। জংকুক অনিমেষ তাকিয়ে আছে, ভাবভঙ্গি বেশ নির্বিকার। মেয়েটির প্রতিক্রিয়া দেখে সে বলল, জাস্ট কিডিং, কথা বলছো না বলে বললাম। এবার যেন স্বস্তি পেল সে। ছোট্ট করে দম ফেলে বলল, ও আচ্ছা। আবারও সব চুপচাপ। তে কিছুক্ষণ ইতস্তত করে বলে উঠল, এত ভালো বাংলা উচ্চারণ কি করে জানেন? শিখেছি, বাবা বাঙালি, এই জন্য ছোট থেকেই সব জানি, কিন্তু বলতে পারতাম না। পরে কিছু কোর্স করি, ধীরে ধীরে শিখে যাই। আমার চেয়েও ভালো বলতে পারেন। জংকুক এদিক ওদিক তাকিয়ে শুধালো, প্রিয় ফুল কোনটা? ফুল ভালো লাগে না। ইন্টারেস্টিং। আপনার? সেম। কি ভালো লাগে? নিজেকে। I am obsessed with myself. ও, আমিও। তে তাকিয়ে থাকলো তার দিকে। জংকুক অন্যদিকে চোখ রেখেই বলল, পুরুষ মানুষকে এত দেখতে নেই, দেখলে কি সৌন্দর্য কমে যাবে নাকি? হাসি পেল জংকুকের। ঠোঁট কামড়ে নিয়ে বলল, না। তবে জড়িয়ে যাবে মেয়ে। কিসে? মায়ায়। পুরুষ মানুষের প্রতি মায়া হয় ভয়ঙ্কর। সহজে নারীরা পুরুষের মায়ায় আটকায় না, একবার আটকালে জীবন চলে যায়, সে পুরুষকে ভোলা যায় না। তে পিটপিট করে তাকালো। তখনই লিজা চলে এলো। জংকুকের একটা কল আসায় সেও প্রস্থান ঘটালো। তে সে বাড়িতে এলো না পরের চোদ্দ দিন। পনেরো দিনের মাথায় তার মা রুমে এসে জানায় তাকে দেখতে আসবে আজ। তে অবাক হলো না, বিয়ের বয়স হয়েছে, অবশ্যই বিয়ে দেবে। তৈরি হয়ে নিল। বরাবরের মতোই কানে বাজতে লাগলো সেই কথাটি, এভাবে ঘুরো না মেয়ে। আচ্ছা, তার মনে কি এখনো ঘুরছে সে? কে জানে। মায়ের কথা মতো চটপট রেডি হয়ে নিল। চাচাতো বোন তার হাতে চা সন্দেশের ট্রেটা ধরিয়ে দিয়ে বসার ঘরে এলো। তে চুপচাপ ট্রেটা টেবিলে রেখে নতমুখ হয়ে দাঁড়ালো। পাত্রের ছোট কাকি তাকে সামনে বসার জায়গা করে দিলেন। তে ভদ্র মেয়ের মতো বসলো। আদৌ সে তা নয়। মহিলা মিষ্টি হেসে জিজ্ঞাসা করলেন, আম্মু কেমন আছো? নতমুখী হয়ে মিনমিনি স্বরে বলল, ভালো। কথা থেমে গেল। এতক্ষণে আওয়াজটা চেনা লাগলো তার। চকিতে সামনে তাকালো। পাত্রের কাকি বেশে প্রিয় বান্ধবী লিজার মাকে বসে থাকতে দেখে সে অবাক হলো।
অবাকের রেশ কাটছে না। একপাশে গম্ভীর মুখ হয়ে জংকুক বসে বসে ফোন স্ক্রল করছে। তে চোখের সামনেই তার বিয়ের ডেট ঠিক হয়ে গেল। জংকুক সবার অগোচরে তার বাবাকে ফিসফিসিয়ে বলল, একটু আলাদা করে কথা বলানোর ব্যবস্থা করো। নামজুন সাহেবও ফিসফিসিয়ে বললেন, লাজ লজ্জাহীন ছেলে, বাবাকে এসব বলে। ওপাশে তোর কাকাতো ভাই আছে, ওকে বল, ও কি আমার বউর সাথে আমার কথা বলাতে ম্যানেজ করে দিতে পারবে? হেল্প লাগবে বড়দের। আমি এতদিক ঘুরে কেন বউর কাছে যাব, তাই সোজা তোমাকেই বললাম। চোখ মুখ কুঁচকে ফেলল নামজুন। তের আম্মু জিজ্ঞাসা করলেন, ভাইয়া কোনো সমস্যা হয়েছে? কোচকানো মুখ শীতল হলো নামজুনের। হেসে উঠে বললেন, না না, বলছিলাম মেয়ে ছেলেরা একটু একান্তে বোঝাপড়া করে নিলে ভালো হয়। প্রস্তাবের ওদিক থেকে ইতিবাচক সাড়া পেয়ে তের সাথে জংকুককে ছাদে একান্ত আলাপের জন্য পাঠানো হয়। মুখোমুখি দুজন চেয়ারে বসে আছে। কথা শুরু করলো জংকুক, ভালো লেগেছে? কথার একটা তাল প্রয়োজনীয় ছিল, সে তালেরই অপেক্ষায় ছিল। ওপাশ থেকে কথা আসতেই ফুঁসে উঠল তে, কি ভালো লাগবে? এটা কোনো ঘটনা ঘটিয়েছেন? আমি মাত্র ঘটা কোনো ঘটনাকে কেমন লেগেছে তা জিজ্ঞাসা করিনি, ওটা আমার ভালো লেগেছে। আমার ভালো লেগেছে মানে সবকিছু ঠিক আছে। তোমাকে জিজ্ঞাসা করছি, বর পছন্দ হয়েছে? বর? কার বর? তোমার বর? কে? আমি? আবার কে? অবলম্বিত শ্বাস ফেলে তে নিজেকে শান্ত করার চেষ্টা করে দুহাত সামনে রেখে বলল, বিয়ে হয়নি। হ্যাঁ, হয়ে যাবে। দায়সারা কথাবার্তা জংকুকের। তে শুধালো, আমরা একে অপরকে চিনিও না, চিনে যাব। হঠাৎ এসব লাইফ স্মুথলি চলে না, কিছু সময় ঘটনা এদিক ওদিক হয়, হঠাৎ হঠাৎই হয়। কেন? আমাকে না তোমার খুব পছন্দ ছিল, ক্রাশ ছিল? লাইফে দু চারটা ক্রাশ কম বেশি সবারই থাকে, আপনাকেও ভালো লাগে। ভালো পাকিস্তানের অ্যাক্টরদেরকেও কম লাগে না। তাই বলে কি বিয়ে করার স্বপ্ন দেখছি? একদমই না। আচ্ছা, কি আচ্ছা? বাবাকে বলবো বিয়ের ডেটটা সামনের মাসে বদলে যেন সামনের সপ্তাহে রাখে। ওটা ঘাটতারামি করে পালিয়ে যেতেও পারে। আমার বউ বলে কথা, আজগুবি কাজে পারদর্শী অবশ্যই সে হবে। পুরো যাতা। এর মুখমণ্ডল এখনো সেন্টি ইমোজির মতো, কেবল জন্ডিস হয়নি বলে হলদেটে দেখাচ্ছে না। জংকুক ফোন বের করে বলল, তোমার কন্ট্যাক্ট নাম্বারটা দাও তো। হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার কেন দেব? আচ্ছা লাগবে না, আমি শাশুড়ি আম্মুর কাছ থেকে ম্যানেজ করে নেব। জংকুক উঠে দাঁড়ালো চলে যাওয়ার উদ্দেশ্যে। তে অবাক হয়ে সেদিকে তাকালো। বর্ষা ও শরতের একটা সম্মিলিত রূপ। এরূপ আকাশের নিচে একটা ছোট্ট নারীর শরীর ভাবুক চোখে জংকুককে দেখছে।
তাতে জংকুক আকস্মিকভাবে ঝুঁকে এসে তের নাকের ডগায় আলতো করে চুমু খেলো। দূরে সরতে সময় নিল অনেকটা। ফিসফিসিয়ে বলে উঠল, তুমি আমার বানানো তাস, শেষ দিনেও আছি, তোমার নামে ধরেছি আমার সর্বস্ব বাজি। তে অবাক হয়ে বসে আছে। হুঁশে আস্তে আস্তে জংকুক সেখান থেকে প্রস্থান ঘটালো। কথাগুলো কানে বাজতে লাগলো অন্তর্নিহিত কোনো এক সুরের মতো। কি বাজি ধরেছে কেবল তাই বুঝলো না। ইদানিং তের সাথে কি হচ্ছে কিছুই সে বুঝতে পারছে না। জীবনটা কিভাবে কিভাবে যেন এগোচ্ছে কিছুই বোঝা যাচ্ছে না। হুট করে তার এলোমেলো জীবনটা জংকুকের আগমনে বিধ্বংসী আচরণ শুরু করেছে। কখনো উল্টাচ্ছে, কখনো বা সব যাচ্ছে যাচ্ছে। এই তো সামনেই বিয়ে, তাও জংকুকের সাথে। সে জংকুককে পছন্দ করে, কেবল পছন্দই, আর কিছু না। কিন্তু যাকে নিয়ে তে চিন্তা চেতনায় মেতেছিল, বাস্তবিক পক্ষে এখন তার কল এলো। তে চিনতে পারলো না। রিসিভ করে হ্যালো বলতেই ওপাশ থেকে বলে উঠল, রাত দেড়টা, আর তুমিও ঘুমাওনি। আমি কি ধরে নেব তুমি আমার অপেক্ষায় জেগেছিলে? জংকুক ভাইয়া। জংকুক, নাম্বারটা পেলেন কোথায়? শাশুড়ি আম্মু দিয়েছে। বিয়েটা ক্যান্সেল করে দিন। ত্রুটি বের করো। আমাকে বিয়ে না করার জাস্ট একটা কারণ দাও, তবে কি বিয়েটা ক্যান্সেল করে দেবেন? না, আমি সেই কারণটা মুছে দেব। আপনাকে বিয়ে না করার মতো কোনো কারণ নেই। নিঃসন্দেহে আপনি ভীষণ উপযুক্ত কেউ, নয়তো এত জলদি আমার ফ্যামিলি আমাকে বিয়ে দিত না। আপনি কি সত্যি বিয়েটা করতে চাইছেন? চাইছি। কেন? যে মেয়েটা ফুল পছন্দ করে না, আমার সে মেয়েটাকে ভালো লেগে গেছে। যে মেয়েটা তীক্ষ্ণ নজরে আমার নীল চোখে তাড়াতে চোখ রাখতে ভরকে যায় না, তাকে আমার মনে ধরে গেছে। যে মেয়েটার দৃষ্টি কৃষ্ণচূড়াকে পাশ কাটিয়ে আঁধার মেঘে গিয়ে থামে, সেই মেয়েটাতে আমার নিঃশ্বাস থেমেছে। আর শেষমেশ মেয়েটা মনের আঙিনায় ধীর পায়ে ঘোরা শুরু করেছে। তাকে নিজের করে না পেরে বোধহয় লাইফে বড় কিছু মিস করব। আমি কেন? কারণ এটাই তুমি। তবে হোক বিয়ে। তুমি কি খুশি নও? যদি বলি না? জীবনে যা যা চেয়েছি সব পেয়েছি, উপসে হোক কিংবা আপোষে। যা পাওয়ার সম্ভাবনা ক্ষীণ ছিল তাও আমি নিজের করে নিয়েছি। আর তুমি তো বড়ই আকাঙ্ক্ষিত, পাবো না বলছো? আশ্চর্য হয়ে তে আবার জিজ্ঞাসা করলো, হ্যাঁ তবে আর কি, বিয়ের ছবি অ্যালবামে আমাদের ছেলে মেয়েরা যদি দেখে যে মা মুখ গোমরা করে বসে আছে আর জিজ্ঞাসা করে বাবা মা এমন মুখ করে বসে আছো কেন, তখন আমি তাদেরকে তোমার কাছে পাঠিয়ে দেব। উত্তর এখন থেকেই ঠিক করে রাখো।
এখানটাতে একটু ঘাবড়ে গেল। কিছুক্ষণ পর বলল, আপনি কি জানেন আমার এর আগেও তিনটে সম্পর্ক ছিল? জানতাম না। কেন? এখন তো জানলেন। হ্যাঁ, তাতে কি হয়েছে? জংকুক হেসে ফেলল, তারপর বলল, ভালোবাসা বুঝতে গেলে এরকম একটা দুটো অভিজ্ঞতা দরকার। আপনার অভিজ্ঞতা আছে? আমি সময় পাইনি। পেলে করতেন? কেন নয়? হবু বউয়ের সামনে এত স্পষ্ট এসব বলতে লজ্জা লাগছে না? লজ্জা তো আমার আগের থেকেই কম। কি করব বলো? আপনি কি আমার ব্যাপারে কিছুই জানেন না? জানি। কি জানেন? এই যে তুমি পাঁচ বছর বয়সে একবার হারিয়ে গিয়েছিলে, তোমাকে অনেক খুঁজেও কেউ পাচ্ছিল না। তুমি রাস্তা ভুলে গিয়েও কান্না করনি। এক দোকানদার মহিলার ফোন থেকে তোমার মাকে কল দিয়েছিলে। সেই বয়সের বাচ্চারা নিজের নাম ছাড়া কিছুই বলতে পারে না। সেই বয়সে তুমি পুরো পরিবার সম্পর্কে সব তথ্য দিয়েছিলে। তোমার চাচাতো বোন যখন খারাপ ছেলের সঙ্গে পালিয়ে যাচ্ছিল তখন তুমি বাধা দিয়েছিলে, পরিবারকে জানিয়েছিলে। স্কুলে এক ছেলে তোমাকে বিরক্ত করায় তুমি তাকে এমন মেরেছিলে যে তাকে হাসপাতালে নিতে হয়েছিল। সেই কারণে তুমি সাহসের পুরস্কার পেয়েছিলে। বাবা, এত সব জানলেন কিভাবে? বললাম না জানি। আর কি জানেন? সব। তবে বললেন না কেন? আমার রিলেশনের ব্যাপারটা জানতেন না? এমনি এমনি কি বলতে ইচ্ছে করছিল না তাই। আচ্ছা, আমার আগের বয়ফ্রেন্ডরা আমাকে ছুঁয়েছে, এটা জানেন? তুমি বাঙালি হয়েও বাংলা বাক্যে ভুল কেন করতে? ছুঁতে চেয়েছিল, ছুঁয়েছে না। তুমি নিজেকে রক্ষা করেছো। যদি ছুঁয়ে দিত তবে কি বিয়ে করতেন না? এই পর্যায়ে এসে জংকুক চুপ করলো। ফোনের ওপাশে বসে সিগারেট টানছে। ধোঁয়া ছাড়তে ছাড়তে আবার বলল, করতাম না। তে থেমে গেল, চুপ হয়ে গেল। কিছুটা খারাপও লাগলো তার। জংকুক আস্তে আস্তে বলল, আমি এমন মেয়েদের দিকে তাকায়ও না যাদের আত্মসম্মান নেই, যারা ছেলেদের কথায় উঠে বসে, শুতে বললে শুয়ে পড়ে। আমার তুমি তেমন নও। আমার তে রাতের মতো গভীর, উকি দিলে শুধু অন্ধকার পাওয়া যায়, সেই রাতকে ছোঁয়া যায় না। যদি আমি বাতাস হয়ে যাই তখন মিশে যেতে পারি। জংকুকের মুখে নিজের নাম তে শুনে কিছুক্ষণ চুপ করে থাকলো সে। সেই নীরবতার মাঝেও একটা অনুভব, ছেলেটা কিন্তু দারুণভাবে কথা বলে। তে হঠাৎ জিজ্ঞাসা করলো, কাল যে গানের কিছু কথা বলছিলেন, কেন বলেছিলেন? গানটা আগের দিন শুনেছিলাম, ভালো লেগেছিল, সারা রাত মাথায় ঘুরছিল। তোমাকে চিন্তায় ভর করে বসে থাকতে দেখে গানটা মনে পড়লো, গাইলাম। সুন্দর ছিল না? এটুকুই? হ্যাঁ এটুকুই। তুমি কি অন্য কিছু ভেবেছিলে? বিব্রত হয়ে তে বলল, অন্যরকম কি ভাববো? ভাবতেই পারো, সুন্দর ছেলেদের নিয়ে মেয়েরা তো কত কিছুই ভাবে। কি ভাবে সব খুলে বলতে হবে? তোমার বয়স তো কুড়ির ওপরে, তাই না? তাহলে শোনো। জংকুকের পরের কথায় তের গাল গরম হয়ে উঠল। ঠোঁট চেপে কিছুক্ষণ বসে রইল। আপনি জানেন আপনি খুবই নির্লজ্জ, লজ্জা না থাকা লোক এবং অনেক বেশি বাজে স্বভাবের একজন। জানি, আমার নিজের স্বভাব নিয়ে আমি খুব গর্বিত। তুমি কিছু নতুন বলো। আশ্চর্য তো, ঘুমাবে না? হ্যাঁ, ফোন রাখুন, ঘুমাবো। তার আগে একটা গান শোনাই, শোনো। শুনতেই হবে অবশ্যই। কেন? কারণ আমি বলছি। তে চুপ করে রইল। জংকুক তখন গান ধরল। জংকুক গানটা শুরু করতেই তে সাথে সাথে ফোনটা কেটে দিল। ঘুমানোর আগে তার ঠোঁটের কোণে ফুটে উঠল এক বিশাল হাসি। মনে মনে ভাবলো, বিয়েটা হলে খারাপ হয় না। ঘটা করে জংকুক আর তের বিয়ে হয়ে গেল। রাতেতে জংকুককে এইভাবে হাসতে দেখে অবাক হয়ে গেল। জিজ্ঞাসা করলো, পাগলের মতো এমন করে হাসছেন কেন? জংকুক কিছু না বলে আরো হেসে ফেলল। তে বিরক্ত হয়ে বলল, আমার মুখে কি লেখা আছে, দেখা মাত্র হাসুন, না হাসলে জরিমানা? কি হাসছেন কেন এত? হাসি একটু থামিয়ে জংকুক বলল, তোমাকে বউর সাজে খুব অদ্ভুত লাগছে। আমি ভেবেছিলাম খুব কিউট লাগবে, কিন্তু লাগছে হট। এই কথা বলতেই আবার হেসে উঠল। তে গাল ফুলিয়ে বিছানায় গিয়ে বসে পড়ল। জংকুক আবার বলল, গাল ফোলাচ্ছ কেন তে সোনা? আদর চাই। আচ্ছা কাছে আসো। আপনি আমাকে মজা করে কথা বলছেন? হ্যাঁ করছি তো, এতক্ষণে বুঝলে? জংকুক হাসছে। তে মুগ্ধ হয়ে সেই হাসি দেখছে। যে ছেলেটার হাসি সবসময় দেখা যায় না, তার হাসি একবার দেখা মানে জীবনের দামি মুহূর্ত। তেকে এভাবে চেয়ে থাকতে দেখে জংকুক এগিয়ে এসে তার গালের পাশে হাত রেখে কপালে একটা লম্বা চুমু খেলো। তে চোখ বন্ধ করে ফেললো। জংকুক তার চোখে চোখ রেখে আস্তে আস্তে বলল, তুমি আমার। তে মুগ্ধ হয়ে মাথা নাড়ায়, একইভাবে বলে, তে তোমার। জংকুক মুচকি হাসে, তার চোখ হাসে। তে মনে করে এর চেয়ে শান্তি আর কিছুই হতে পারে না, এর চেয়ে সুখময় মুহূর্ত আর কিছু নেই। মৃত্যুর আগেও এমন ভালো লাগা আসবে কিনা জানে না। জংকুকের নীল চোখে তাকিয়ে থাকে তে। হঠাৎ জংকুক বলে, তুমি আমার প্রেমিকা নও, ছুলে লজ্জায় পড়ে যাওয়া মেয়ে নও। তুমি ভয়ঙ্কর সুন্দর, তুমি ঝড়, তুমি ধ্বংস। তোমার চোখে আমি আমার সবচেয়ে সুন্দর মৃত্যু দেখতে পাচ্ছি। বড় বেশি চাওয়া সেই মৃত্যু, খুবই শক্তিশালী মৃত্যু, আর আমি সেটা নিজের করে নিচ্ছি। স্বাগত জানাবে না তে?
Hello জানপাখিরা, তো আমার নতুন চ্যানেলে তোমাদেরকে welcome welcome welcome. তো তোমাদের এই চ্যানেলের গল্পগুলো কেমন লাগছে? যদি ভালো লাগে তাহলে জানো তোমরা তোমাদেরকে কি করতে হবে। তো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবার একটা নতুন স্টোরি নিয়ে। So okay, love you, bye bye and miss you so much.